রাষ্ট্রপতির সাথে প্রধান উপদেষ্টার গোপন আলাপ ফাঁস, পে স্কেল নিয়ে চূড়ান্ত ও চাঞ্চল্যকর মোড়। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এবং নানামুখী টালবাহানার শিকার হওয়া সরকারি কর্মচারীদের পে স্কেল ইস্যুতে যখন দেশজুড়ে চরম অসন্তোষ, ঠিক সেই মুহূর্তে সামনে এলো এক নজিরবিহীন ও চাঞ্চল্যকর তথ্য। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের দুই ব্যক্তি, মহামান্য রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মধ্যকার একটি অত্যন্ত গোপনীয় ফোনালাপ ফাঁস হয়েছে, যা ইতোমধ্যেই প্রশাসনের অন্দরে এবং রাজনৈতিক অঙ্গনে এক ভয়াবহ ভূমিকম্প সৃষ্টি করেছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় আছেন তাদের জন্য আজকের এই খবরটি হতে পারে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় চমক অথবা চরম হতাশার কারণ। ফাঁস হওয়া কথোপকথনের গভীরে গেলে দেখা যায়, প্রধান উপদেষ্টা অত্যন্ত উদ্বিগ্ন কণ্ঠে রাষ্ট্রপতিকে পরিস্থিতি ব্যাখ্যা করছিলেন। তিনি স্বীকার করেছেন যে সচিবালয় থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত কর্মচারীদের ক্ষোভ এখন অগ্নিগর্ভে রূপ নিয়েছে। চেইন অফ কমান্ড ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ দ্রুত হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এতদিন পর্যন্ত সরকার যে আশ্বাসের রাজনীতি করে আসছিল, এখন তা কর্মচারীদের কাছে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। কারণ মাঠ পর্যায়ের কর্মচারীরা এখন আর মৌখিক প্রতিশ্রুতিতে সন্তুষ্ট নন, তারা চান সুনির্দিষ্ট গেজেট বা প্রজ্ঞাপন। এই আলাপন থেকে সরকারের ভিতরের এক চরম সমন্বয়হীনতা ও মতপার্থক্য দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। জানা গেছে, পে স্কেলের ফাইলটি বারবার আটকে গেছে অর্থ ও আইন মন্ত্রণালয়ের উপদেষ্টাদের আপত্তির কারণে। বাজেটের বিশাল ঘাটতি এবং রাজস্ব আদায়ের নিম্নগতির দোহাই দিয়ে আমলাতান্ত্রিক জটিলতায় ফাইলটি বন্দী ছিল দীর্ঘদিন। প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতিকে স্পষ্ট জানিয়েছেন যে এই সময়ক্ষেপণ এখন সরকারের জন্য আত্মঘাতী হয়ে দাঁড়িয়েছে এবং এটি কেবল বেতন বৃদ্ধির প্রশ্ন নয়, বরং সরকারের উপর আস্থার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে আলোচনার সবচেয়ে নাটকীয় ও স্পর্শকাতর অংশটি ছিল আলাপের একদম শেষ পর্যায়ে। আলোচনার শুরুতে পরিস্থিতি সামাল দেওয়ার তাগিদ থাকলেও শেষ পর্যন্ত রাষ্ট্র ও অর্থনীতির বর্তমান সক্ষমতার কথা চিন্তা করে দুই শীর্ষ ব্যক্তি এক কঠিন সিদ্ধান্তে উপনীত হয়েছেন। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী বর্তমান অর্থনৈতিক সংকট এবং আসন্ন নির্বাচনের আগে বিশাল আর্থিক চাপ সামলানো রাষ্ট্রের পক্ষে অসম্ভব হিসেবে চিহ্নিত হয়েছে। ফলে অত্যন্ত কঠোর হলেও সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনের আগে, অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে কোনো চূড়ান্ত গেজেট বা প্রজ্ঞাপন প্রকাশ করা সম্ভব হবে না। এই চূড়ান্ত সিদ্ধান্তটি আন্দোলনরত লাখো সরকারি কর্মচারীর জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো। এর ফলে আন্দোলনের গতিপথ কোন দিকে মোড় নেয় এবং ঘেরাও কর্মসূচির ফলাফল কী হয় তা এখন সারা দেশের দেখার বিষয়। তবে ফাঁস হওয়া এই কথোপকথন একটি বিষয় নিশ্চিত করেছে যে নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের ভাগ্যে নতুন পে স্কেলের বাস্তবায়ন ঘটার সম্ভাবনা এখন প্রায় শূন্যের কোঠায়। শেষ পর্যন্ত সরকার কঠোর অবস্থানে থাকার পথেই বেছে নিয়েছে, যা পরিস্থিতিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে।